তওবা কবুলের কয়টা শর্ত? পাঁচটা শর্ত। কয়টা? পাঁচটা। এক নাম্বার শর্ত, নিজেকে সব থেকে বড় গুনাহগার হিসেবে ঘোষণা দেওয়া। এক নাম্বার শর্ত কি? মানে এরকম ফিকির রাখা, মানুষের কাছে এরকম বলা বা আল্লাহর কাছে এরকম বলা যে মাওলা গো, এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো নাফরমান, আমার মতো মুনাফিক, আমার মতো বেঈমান আর কোনো ব্যক্তি নাই। আমি সব থেকে বড় গুনাহগার বান্দা, আমি সব থেকে খারাপ বান্দা, আমি সব থেকে বড় গুনাহগার বান্দা। তাহলে এক নাম্বার পয়েন্ট কি? নিজেকে গুনাহগার হিসেবে ঘোষণা দেওয়া, নিজেকে গুনাহগার হিসেবে ঘোষণা দেওয়া। দুই নাম্বার, আপনি যে গুনাহের মাঝে লিপ্ত আছেন ওই গুনাহটাকে লজ্জা করা, নিজেকে লজ্জা করা যে আমি গুনাহ করতেছি, আমার অপর ভাই নামাজ পড়ে আমি নামাজ পড়ি না, আমার অপর ভাই রোজা রাখে আমি রোজা রাখি না, আমার যাকাত ফরজ হইছে অপর ভাই যাকাত দেয় আমি যাকাত দিই না, আমার হজ ফরজ হইছে অপর ভাই হজ করে আমি হজ করি না, অপর ভাই ব্যভিচার করে না চুরি করে না আমি চুরি করি। এই বিষয় নিয়ে নিজেকে নিজে লজ্জা দেওয়া যে আমি এত খারাপ, আমার এত খারাপ, আমি আমি এত নিচু নিচু লোক, এই বিষয়ে কি নিজেকে নিজে লজ্জা দেওয়া। তাহলে দুই নাম্বার কি? নিজের গুনাহের কাজকে কি করা? বলেন সবাই আমার সাথে, নিজের গুনাহের কাজকে লজ্জা দেওয়া। তিন নাম্বার স্টপ, মানে আপনি যে গুনাহের কাজটা করেন বিরত হয়ে যান, আর ওই গুনাহের কাজকে সামনে আগায়েন না, ওই গুনাহের কাছে থেমে যান, যতটুকু করছেন ওইখানে থেমে যান। তিন নাম্বার কি? স্টপ হওয়া, গুনাহের কাছ থেকে স্টপ হওয়া। চার নাম্বার, আপনি যে সকল গুনাহের কাজে আছেন ওই গুনাহের কাজগুলোকে ঘৃণা করেন। কি করতে হবে? আমরা ঘৃণা করি না। ধরেন কেউ যদি আমার আপনার স্পন্দন রাসূলের নামে কোনো খারাপ কথা বলে, তাহলে আমরা ভালোবাসি, ঘৃণা করি না। কেউ ধরেন আমাদের এলাকায় চুরি করছে, ডাকাতি করছে, ব্যভিচার করছে, কোনো নারীর সাথে খারাপ কাজ করছে, তাকে আমরা মহব্বত করি না কি করি? ঘৃণা করি। ঠিক তেমনি ভাবে আমি যে গুনাহের কাজগুলো করি ওই গুনাহের কাজগুলোকেও কি করা? ঘৃণা করা। এর সর্বশেষ পাঁচ নাম্বার, আল্লাহর কাছে ওয়াদা করা। কি করা? আল্লাহর কাছে ওয়াদা করা যে মাওলা গো, পিছে যা করছি করছি মাওলা, আজকে থেকে ওয়াদা করলাম এই গুনাহ সামনে আর আমি ইনশাল্লাহ করব না।